ন নম্বর ফাইল।
একাদশ শ্রেণী পৃথিবীর ইতিহাস বই থেকে পড়ছি। তৃতীয় অধ্যায়, রাষ্ট্রীয় ব্যবস্থার বিবর্তন, পৃষ্ঠা সংখ্যা পঁচাশি। তিন দশমিক এক, নগর রাষ্ট্র, ধ্রুপদী যুগে গ্রিস। ব্যুৎপত্তিগত অর্থ পোলিসের অর্থ। গ্রিক শব্দ পোলিসের ইংরেজি প্রতিশব্দ হল সিটি স্টেট। বাংলায় এটির অর্থ নগর রাষ্ট্র। আজিয়ান অঞ্চলে গ্রিক নগররাষ্ট্রের উত্থান গ্রিসের ইতিহাসের ধ্রুপদী যুগের আগেই শুরু হয়েছিল। খ্রিস্টপূর্ব চারশো শতাব্দী থেকে ছয়শো শতাব্দী পর্যন্ত প্রাচীন গ্রিক সভ্যতার নাগরিক জীবন ধীরে ধীরে নির্দিষ্ট রূপ দিয়েছিল। লিখিত ইতিহাস রচিত হওয়ার আগে স্থানীয় রাজাদের শাসনকে উপজাতি অভিজাতরা উৎখাত করে ও এদের প্রাধান্যে নগররাষ্ট্র গড়ে ওঠে। অন্যদিকে অন্ধকারময় যুগের পর আবার দূরদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। সপ্তম শতাব্দীতে পুনরায় মুদ্রা চালু হয়, বর্ণমালার সৃষ্টি হয়, ফলে নগরায়নের প্রক্রিয়া দৃঢ়তর হয়। যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর মধ্যভাগ অর্থাৎ উপনিবেশ স্থাপনের যুগ পর্যন্ত গ্রিসে ও উপনিবেশে প্রায় পনেরোশো নগররাষ্ট্রের অস্তিত্ব ছিল। আর কোনো নগররাষ্ট্রই সমুদ্র উপকূল থেকে পঁচিশ মাইলের বেশি অভ্যন্তরে অবস্থিত ছিল না। সামগ্রিক অর্থে পলিস। সাধারণভাবে পলিস বা নগররাষ্ট্রের সংজ্ঞার্থ নির্ণয় করা কঠিন, কারণ প্রাচীন গ্রিক রচয়িতাদের রচনায় সরাসরিভাবে পলিসের সংজ্ঞার্থ পাওয়া যায় না। তবে অ্যারিস্টটল বা পৃষ্ঠা সংখ্যা ছিয়াশি তবে অ্যারিস্টটল বা পৌসেনিয়াসের ব্যাখ্যায় কোনো শহরকে নগররাষ্ট্র বলা উচিত হবে না, অথবা পলিস মর্যাদা পাওয়ার কি কি আবশ্যিক শর্ত তার উল্লেখ পাওয়া যায়। খ্রিস্টাব্দের দ্বিতীয় শতকে সতেরোশো দশকে পৌসেনিয়াস মধ্য গ্রিসের ছোট শহর পোনোপিয়াসকে নগররাষ্ট্র আখ্যা দিতে অরাজি ছিলেন, কারণ এই শহরে কোনো বড় বড় বাড়ি নেই, জিমন্যাসিয়াম নেই, প্রেক্ষাগৃহ নেই, বাজার নেই, জলস্তম্ভ নেই ও নাগরিকরা এখানে ছোট ছোট ঝুপড়িতে বাস করে। সুতরাং একটি নগররাষ্ট্র শুধু জনসমষ্টির সমাবেশ নয়, স্থাপত্য ও নাগরিক জীবনের অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত শর্তগুলি আবশ্যিক। এই শর্তগুলি আবার কার্যত সেই নগররাষ্ট্রের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থার প্রতিফলন। অ্যারিস্টটল পলিটিক্সে বলেছিলেন যে নগররাষ্ট্রের পরিকল্পনার মধ্যে চারটি বিষয় আবশ্যিক: স্বাস্থ্য, প্রতিরক্ষা ও রাজনৈতিক ক্রিয়াকলাপের জন্য উপযুক্ত পরিবেশ ও সৌন্দর্য। ক. অ্যারিস্টটলের মতো মহান গ্রিক দার্শনিক অ্যারিস্টটল খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে বলেন, স্বাস্থ্য, প্রতিরক্ষা, রাজনৈতিক ক্রিয়াকলাপের জন্য উপযুক্ত পরিবেশ এবং সৌন্দর্যের মাপকাঠিতে বিচার হবে কোন নগররাষ্ট্রকে পলিস বলা যায়। তার মতে পলিস কেবল আইনি কাঠামো নয়, তা হচ্ছে একমাত্র কাঠামো যার মধ্যে মানুষ তার আধ্যাত্মিক, নৈতিক এবং বৌদ্ধিক সম্ভাবনায় পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে। পৃষ্ঠা সংখ্যা সাতাশি। খ. পৌসেনিয়াসের মত। পৌসেনিয়াস একশো তেতাল্লিশ থেকে একশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ ছিলেন একজন গ্রিক পর্যটনকারী। তাঁর ভ্রমণ বৃত্তান্তে মন্তব্য করা হয়েছে যে শহরে বড় বড় বাড়ি, ব্যায়ামাগার, প্রেক্ষাগৃহ, বাজার, জলস্তম্ভ নেই এবং নাগরিকরা ছোট ছোট ঝুপড়িতে বসবাস করে, তাকে পোলিস বলা যায় না। গ. ইস্কাইলাসের মত।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গ্রিক নাট্যকার স্কাইলাস মনে করতেন পলিসের দ্বারা আইনের বিধান রক্ষিত হয় এবং অরাজকতা দূরে রাখা যায়। তিনি দেখিয়েছেন পলিস মানব জীবনে বহু নৈতিক ও সামাজিক সমস্যার মীমাংসা করতে পারে। ঘ. সফোক্লিস। পরবর্তীকালে প্রখ্যাত গ্রিক নাট্যকার সফোক্লিসের আন্তিগোনে নাটক থেকে মনে হয় নাট্যকার পলিস বলতে কখনো কখনো রাষ্ট্র বা জনগণকে বুঝিয়েছেন। পলিসের স্বরূপ। পলিস কেবলমাত্র এক ধরনের রাজনৈতিক সংগঠনই ছিল না, এটি ছিল একটি জীবন্ত সম্প্রদায়, একটি সম্প্রসারিত পরিবার। প্রতিটি গ্রিক তার পলিসের জন্য গর্ববোধ করত। পলিসের উদ্ভবের কারণ। পলিসের উদ্ভবের কারণ নির্দিষ্ট করা সম্ভব নয়। মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপে অভিবাসনের সময়কাল থেকে গ্রিক ইতিহাসের সূচনা, কারণ এই সময় থেকে হেলেনিসগণ গ্রিসে এসে অনুপ্রবেশ করে। এরা দক্ষিণ দিকে ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠীতে না গিয়ে সেখান থেকে একটি উপজাতি ভিত্তিক বসতি স্থাপন করে। প্রাচীন গ্রিসের মানচিত্রে নগর রাষ্ট্রের সীমানাগুলি চিহ্নিত হয়নি। একটি সমতল ভূমি বা উপত্যকার সঙ্গে অন্যটি পার্থক্য রচিত হয়নি। একাইয়া বারোটি ছোট্ট ছোট্ট পলিস বা নগর রাষ্ট্র নিয়ে গঠিত ছিল। হোকিসের তিরিশটি প্রাচীর বেষ্টিত নগর ছিল। বোয়েটিয়ার চোদ্দটি নগর ছিল। এর কোনো কোনটিতে প্রায় দশ হাজার অধিবাসী ছিল। আদি গ্রিকরা নগরে একসঙ্গে বাস করত না, গ্রামে ইতস্ততভাবে ছড়িয়ে পড়েছিল। ক. সংরক্ষিত দুর্গ। ডোরীয় বিজয়ের আনুমানিক খ্রিস্টপূর্ব হাজার অব্দ পর গ্রিসের জনজীবনে অস্থিরতা দেখা দেয়। এই সময় আত্মরক্ষার জন্য যুদ্ধের প্রয়োজনে পাহাড়ের চূড়ায় কিংবা কোনো দুর্গম এলাকায় সুরক্ষিত কেন্দ্র স্থাপনের আবশ্যকতা ছিল। এরকম স্থানকে বলা হতো অ্যাক্রোপলিস। পলিসের মূল কেন্দ্র ছিল এটি। খ. বাজার অর্থনীতি। উদ্বৃত্ত উৎপাদন বিক্রির জন্য প্রয়োজন হয় বাজারের। সাধারণত এটি গড়ে উঠত অ্যাক্রোপলিসের নিচে। এই বাজার নগর থেকেই পলিসের উৎপত্তি হয়। গ. ভৌগোলিক পরিবেশ। গ্রিস পাহাড়ি দেশ হওয়ায় পাহাড়ের প্রাচীর দিয়ে এক অঞ্চল অন্য অঞ্চল থেকে বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্নতার কারণেই পলিস গড়ে উঠেছিল বলে অনেকে মনে করেন। তবে এই মত সর্বজন গ্রাহ্য নয়। ভৌগোলিক দিক থেকে স্কটল্যান্ড প্রায় গ্রিসের মতোই, সেখানে কিন্তু কোনো নগররাষ্ট্র গড়ে ওঠেনি। সুতরাং একমাত্র ভৌগোলিক বাধার জন্যই পলিস সৃষ্টি হয়েছে একথা মানা যায় না। গ্রিসে করিন্থ ও সোফিয়ন নামে দুটি নগররাষ্ট্র ছিল। এদের মধ্যে যোগাযোগের কোনো প্রকার অসুবিধা ছিল না। আবার গ্রিসের সব থেকে বেশি পাহাড়ি এলাকা আর্কাডিয়া ও ইটোলিয়াতে নগররাষ্ট্র গড়ে উঠেছিল অনেক পরে। ঘ. উপজাতীয় গোষ্ঠীবোধ। গোষ্ঠীর ধর্মবিশ্বাস পলিস গঠনের সম্ভবত সহায়ক ছিল। গ্রিকরা তাদের দেবদেবীদের সাধারণভাবে মান্য করলেও প্রত্যেক পলিসের নিজস্ব অধিষ্ঠাত্রী দেবদেবী ছিলেন, যিনি সেই পলিসকে রক্ষা করতেন। গ্রিক চরিত্র। পলিসের উদ্ভবের মূল কারণ গ্রিকদের চরিত্র। তারা ছিল অতিশয় স্বতন্ত্র ও পৃষ্ঠা সংখ্যা অষ্টআশি। তারা ছিল অতিশয় স্বতন্ত্র ও স্বাধীনতা প্রিয়। স্বাধীনতা অর্থে তারা যথেচ্ছাচার বুঝত না। স্বাধীনতা ছিল তাদের কাছে একটি সম্প্রদায়ের মধ্যে সুনিয়ন্ত্রিত অস্তিত্ব। কোনো কিছুর বিনিময়ে তারা এই বৈশিষ্ট্য ত্যাগ করতে রাজি ছিল না।
পলিস ক্ষুদ্রাকৃতি হলেও তার তাৎপর্য ছিল ব্যাপক। গ্রিকরা বৃহৎ রাষ্ট্র পছন্দ করত না। তারা পারসিক সাম্রাজ্যের কথা জানত। তাদের মতে ওই ধরনের বৃহদাকার সাম্রাজ্য কেবল বর্বরদের বসবাসের উপযুক্ত। পলিসের জনসংখ্যা। প্লেটো তাঁর রিপাবলিক গ্রন্থে বলেছেন, একটি আদর্শ রাষ্ট্রে নাগরিকদের সংখ্যা হবে পাঁচ হাজার। অনেক পলিসের নাগরিকদের সংখ্যা এর থেকেও কম ছিল। অ্যারিস্টটল বলেন, দশজন নাগরিক একটি পলিস গঠন করতে পারে না, কারণ এই পলিসের পক্ষে স্বয়ংসম্পূর্ণ হওয়া অসম্ভব। বহু সংখ্যক মানুষ কোনো পলিস গঠন করলে তাদের প্রকৃত পলিস বলা অনুচিত, কারণ এর কোনো সংবিধান রচনা করা সুকঠিন। তিনি আরও বলেছেন, প্রতিটি নাগরিকদের মধ্যে সাক্ষাৎ পরিচয় থাকা উচিত। এটি কম লোকের পলিসি সম্ভব। গ্রিকরা তাদের রাষ্ট্রের ক্ষুদ্রত্ব ও জনসংখ্যাকে গুণ বলেই মনে করত। অবশ্য বাস্তবে দেখা যায় কোনো পলিসের জনসংখ্যা খুবই বেশি। থুকিডাইডিসের সাক্ষ্য অনুযায়ী পেলোপনেসীয় যুদ্ধের সময় অ্যাটিকার জনসংখ্যা ছিল প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার, করিন্থের নব্বই হাজার, থিবস, আর্গস এবং করকায়রার মোট জনসংখ্যা চল্লিশ থেকে ষাট হাজার। আবার কোনো কোনো পলিসে পাঁচ হাজার বা তারও কম লোকের বাস ছিল। পলিসের রাজনৈতিক গঠন। হোমারের যুগে গ্রিক পলিসগুলিতে রাজতন্ত্রের প্রচলন ছিল। পরবর্তীকালে একমাত্র স্পার্টা ছাড়া অন্য কোনো পলিসে রাজতন্ত্র চালু ছিল না। কোনো পলিসে তখন গণতন্ত্র, কোথাও বা অভিজাততন্ত্র প্রচলিত ছিল। হোমারীয় যুগের পলিসে রাজপদ ছাড়াও ছিল একটি পরিষদ বা বউল এবং একটি সমিতি বা গৌড়া। পরিষদগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন ছিল এথেন্সের এরিওপেগসের কাউন্সিল এবং স্পার্টার গেরুসিয়া। এথেনীয় পলিস। এথেন্সের রাজনৈতিক সংগঠনের তিনটি অঙ্গ বা শাখা: এক সমিতি বা ইক্লেজিয়া, দুই পরিষদ বা কাউন্সিল এবং তিন ম্যাজিস্ট্রেটগণ। আর্কন। এথেন্সের ম্যাজিস্ট্রেটদের বলা হতো আর্কন। রাজার বদলে তারা নিযুক্ত হন। আইন প্রণয়ন, বিচার ও রাষ্ট্র পরিচালনা ভার তাদের উপর ছিল। এথেন্সে মোট নজন আর্কন ছিলেন। প্রথম দুই আর্কন একসঙ্গে রাষ্ট্রের উৎসব এবং অনুষ্ঠানাদি পালন করতেন, বাকিরা আইনসমূহ নথিভুক্ত করতেন। পরবর্তীকালে তাদের রায়ের বিরুদ্ধে জনগণের কাছে আপিল করার পথ খোলা রাখা হয়। স্পার্টার এফরদের মধ্যে ক্ষমতা এথেন্সের ম্যাজিস্ট্রেটদের দেওয়া হয়নি। এথেন্সের কোনো ম্যাজিস্ট্রেটের কাজকর্ম সন্দেহজনক মনে হলে তাকে পদচ্যুত করা হতো। প্রাক ধ্রুপদী যুগে এথেন্সের অভিজাতদের একটি অত্যন্ত ক্ষমতাশালী পরিষদ ছিল, তার নাম এরিওপেগ। অবসরের পর আর্কনরা এর সদস্য হতেন। এটি নাগরিকদের ব্যক্তিগত জীবনযাত্রা সম্পর্কে তদারক করত। কর্মকর্তারা যাতে রাষ্ট্রের বিধান পালন করে সেদিকেও এটি লক্ষ্য রাখত। সোলনের সংস্কার। সোলন তাঁর শাসনতান্ত্রিক সংস্কারের জন্য এথেন্সের ইতিহাসের সমধিক প্রসিদ্ধ। এথেন্সের এথেন্সের প্রকৃত গণতন্ত্রের ভিত্তি ও কাঠামো সোলনই প্রতিষ্ঠা করেছিলেন।
পাঁচশো চুরানব্বই থেকে তিরানব্বই খ্রিস্টপূর্ব বা পাঁচশো বিরানব্বই থেকে পাঁচশো একানব্বই খ্রিস্টপূর্ব সোলন বিশেষ ক্ষমতা সহকারে আর্কন নির্বাচিত হন। এথেন্সে ধনী নির্ধারণে আর্থিক বৈষম্য তখন বৃদ্ধি পাচ্ছিল। দেনার দায়ে সাধারণ মানুষের জমি বিকিয়ে যাচ্ছিল। নাগরিকদের ক্রীতদাসে পরিণত হওয়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল। পৃষ্ঠা সংখ্যা উননব্বই। নাগরিকদের ক্রীতদাসে পরিণত হওয়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল। পরিস্থিতি যখন প্রায় গৃহযুদ্ধের আকার নিচ্ছে, সোলন ক্ষমতায় এসে ঋণ সংক্রান্ত সব চুক্তি বাতিল করেন এবং জমির ঊর্ধ্বসীমা নির্দেশ করেন। এরিওপেগাস যাতে অভিজাতদের কুক্ষিগত না থাকে সেজন্য বংশকৌলিন্যের পরিবর্তে আর্থিক মাপকাঠিকে অ্যারিওপেগাসের সদস্যপদ লাভে নির্ণায়ক করা হলো। অবসরপ্রাপ্ত কর্মচারীদের বিচারের জন্য সোলন হিলিয়া বা গণ আদালত প্রতিষ্ঠা করেন। সব শ্রেণীর নাগরিকরা এখানে লটারির মাধ্যমে বিচারক হিসাবে নিযুক্ত হতে পারতেন। পরিষদের চরিত্র পরিবর্তন। পরিষদ বা বৌলের চরিত্র সোলন পরিবর্তন করেন। যে চারটি জাতি নিয়ে স্যাটিকা ঐক্যবদ্ধ হয় তাদের প্রতিটি থেকে লটারির মাধ্যমে একশো জনকে নির্বাচিত করার ব্যবস্থা হয়। পরিষদের মোট সদস্য সংখ্যা দাঁড়ায় চারশো। তাৎপর্য। সোলনের সংস্কারের তাৎপর্য ছিল সুদূরপ্রসারী। গ্রিকরা তাকে আইনদাতার মর্যাদা দিত। অ্যারিস্টটল বলেছেন, সংবিধান হলো নগররাষ্ট্রের প্রাণ। সংবিধান পরিবর্তন করলে পলিসের চরিত্র এক থাকে না। খ্রিস্টীয় প্রথম শতকে গ্রিক চরিত্রকার প্লুটার্ক আনুমানিক আটচল্লিশ থেকে একশো বাইশ খ্রিস্টাব্দ জানিয়েছেন, এথেনীয় গণতন্ত্র দুটি স্তম্ভের ওপর নির্ভরশীল, পরিষদ এবং অ্যারিওপেগাস। ঋণের দায় থেকে বহু ব্যক্তিকে মুক্তি দিয়ে সোলন সমাজের ভাঙন রোধ করেছিলেন। এতে নাগরিকদের সংহতি বাড়ে। নিয়ন্ত্রণহীনভাবে অন্যের জমি দখল করার যে প্রবণতা এতদিন এথেন্সের অভিজাত বর্গের মধ্যে নিয়ন্ত্রণহীনভাবে দেখা যাচ্ছিল, জমি মালিকানা ঊর্ধ্বসীমা নির্দিষ্ট করে সোলন তার প্রতিকার করেন। জনসাধারণের বার্ষিক আয়ের তারতম্য অনুযায়ী এথেন্সের অধিবাসীকে চারটি শ্রেণীতে বিভক্ত করেন। সোলনের সংস্কারের ফলে বংশভিত্তিক অভিজাত বর্গের পরিবর্তে অর্থকৌলিন্যের ভিত্তিতে নতুন অভিজাত বর্গের সৃষ্টি হল। এঙ্গেলস মনে করেন, সোলনের সংস্কারের ফলে অভিজাত বর্গের বিশেষ অধিকার সম্পত্তির মালিকানার ভিত্তিতে অংশত নবীকরণ করা হলো, যদিও চূড়ান্ত ক্ষমতা সাধারণের হাতে হস্তান্তরিত হলো। সোলনের সংস্কারের পরও এথেন্সের সর্বোচ্চ পদগুলি অভিজাতদের কুক্ষিগত ছিল। সরকারি পদে উচ্চ শ্রেণীর অত্যধিক প্রভাব রোধ করার জন্য এবং সংখ্যালঘুদের ব্যাপারে লটারির মাধ্যমে সরকারি কর্মচারী নির্বাচিত ও নিযুক্ত করার ব্যবস্থা করেন সোলন। অ্যাটিকার বিভিন্ন জাতিপ্রধান নিজেদের প্রভাব ও সংকীর্ণ স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে দলাদলিতে লিপ্ত হয়। স্বৈরতন্ত্রের পুনঃপ্রবর্তন। পাঁচশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে স্বৈরতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা হয়। ক্ষমতা দখল করেন পিসিস্ট্রেটাস। কৃষকদের তিনি সরকারি ঋণ দিয়ে সাহায্য করেন, ফলে তারা নিজেদের স্বাতন্ত্র্য ও নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে। ধনী দরিদ্রের বৈষম্য হ্রাস পায়। অ্যারিস্টটলের লেখা থেকে আমরা জানি, পিসিস্ট্রেটাস আইনের নিয়ম অনুযায়ী রাজকার্য চালাতে চাইতেন।
স্বৈরাচারী শাসক হিসেবে বিশেষ ক্ষমতা বা অধিকার প্রয়োগে পক্ষপাতী ছিলেন না। ফলে রাজ্যের অভিজাতবর্গ আইনের শাসন মেনে চলতে বাধ্য হয়। রাষ্ট্রের সেবায় নিযুক্ত হওয়া ছাড়া তাদের আর কোনো পথ ছিল না। এথেন্সে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠায় পিসিস্ট্রাটাস সাহায্য করেন। পৃষ্ঠা সংখ্যা নব্বই। ক্লেইস্থেনিসের সংস্কার। স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে পাঁচশো সাতাশ, আবার পড়ছি, স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে পাঁচশো সাত খ্রিস্টপূর্বে গণতন্ত্রের পুনঃপ্রবর্তন ঘটান ক্লেইস্থেনিস। সোলন এথেন্সে গণতন্ত্রের ভিত প্রতিষ্ঠা করেছিলেন। সে কাজকে আরো এগিয়ে নিয়ে যান ক্লেইস্থেনিস। তাকে এথেনীয় গণতন্ত্রের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। অ্যাটিকাকে তিনি পার্বত্য অঞ্চল, উপকূল ভাগ এবং শহরে ভাগ করে প্রতিটি অঞ্চলকে আবার দশটি ট্রিটিতে বিভক্ত করেন। প্রতিটি ট্রিটি হল ছোট ছোট জেলা দেমে নিয়ে গঠিত। পূর্বে যে চারটি জাতি নিয়ে অ্যাটিকা গঠিত হয়েছিল তার বিলোপ সাধন করে ক্লেইস্থেনিস নাগরিকদের দশ ভাগে ভাগ করেন। তিনটি করে ট্রিটিতে প্রত্যেক জাতির অন্তর্ভুক্ত ছিল। কোনো একটি জাতির মধ্যে একই অঞ্চলের একাধিক ট্রিটি স্থান পেত না। রাষ্ট্রের দলিলের দস্তাবেজে নাগরিকদের পারিবারিক পরিচয়ের পরিবর্তে বাসস্থানের পরিচয় লেখা হয়। প্রত্যেক নাগরিক একই সঙ্গে ডেমে, ট্রিটি ও ট্রাইবের অন্তর্ভুক্ত ছিল। এতে পূর্বেকার গোষ্ঠীগত দলাদলি রোধ করে নাগরিক সংহতি বৃদ্ধি পেল। সামাজিক ও সামরিক সংগঠন। বউল বা পরিষদের সদস্য সংখ্যা চারশো থেকে বাড়িয়ে পাঁচশো করা হয়। বছরে তিনশো ষাট দিন ধরে প্রত্যেক জাতির পঞ্চাশ জনকে বছরে এক দশমাংশ ভাগ কার্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। একইভাবে প্রত্যেক জাতি থেকে একজন সেনাপতি মনোনীত করা হয়। এইভাবে নির্বাচিত মোট দশ জন সেনাপতি অ্যাভাটেপই থেকে পালা করে একজনকে সর্বাধিনায়ক পোলেমার্চ নির্বাচিত করা হয়। পেরিক্লিসের সংস্কার। পেরিক্লিস খ্রিস্টপূর্বাব্দ চারশো একষট্টি থেকে চারশো উন, আবার পড়ছি, পেরিক্লিস খ্রিস্টপূর্বাব্দ চারশো একষট্টি থেকে চারশো উনত্রিশ এথেনীয় গণতন্ত্রের সংস্কার সম্পূর্ণ করেন। নরহত্যা বিচার ছাড়া এরিওপেগাসে আর কোনো কাজ রইল না। এ পর্যন্ত ভোটে নির্বাচিত কিছু সংখ্যক নাগরিকদের মধ্যে থেকে লটারির মাধ্যমে আর্কন, অন্যান্য কর্মচারী এবং পরিষদের সদস্যদের বেছে নেওয়ার ফলে বহু সুযোগ্য গরিব ব্যক্তি বাদ পড়ত। পেরিক্লিস প্রাথমিক নির্বাচনের ব্যাপারটি তুলে দেন। এখান থেকে কেবল লটারির মাধ্যমে আর্কন এবং পরিষদের সদস্যদের নির্বাচন করা শুরু হলো। এর ফলে রাষ্ট্রের প্রতিটি নাগরিক রাষ্ট্র পরিচালনার সমান সুযোগ পায়। ক. ভাতা। পেরিক্লিস সমস্ত রকম পদের জন্য পারিশ্রমিক বা ভাতার ব্যবস্থা করেন। যদিও ভাতার পরিমাণ খুবই কম ছিল, তবু এর ফলে গরিবদের পক্ষে রাষ্ট্রীয় কাজ করা সম্ভবপর হয়। পেরিক্লিসের সংস্কারের ফলে তৃতীয় শ্রেণীর নাগরিকরা আর্কন পদসহ পরিষদের সভ্য পদ লাভ করার সুযোগ পেল। চতুর্থ শ্রেণীর থেস নাগরিকেরা সমগ্র পঞ্চম খ্রিস্টপূর্ব পর্যন্ত এই অধিকার থেকে বঞ্চিত ছিল। ইক্লেজিয়ার সভ্য হিসেবে তারা অবশ্য কর্মকর্তাদের নির্বাচন করার সুযোগ পেত। পৃষ্ঠ সংখ্যা একানব্বই। খ.
নাগরিকদের সংখ্যা সংকোচ। পেরিক্লিস চারশো পঞ্চাশ থেকে চারশো একান্ন খ্রিস্টপূর্বাব্দে একটি আইনের মাধ্যমে ঘোষণা করেন যে যাদের পিতামাতা এথেন্সের আইন অনুযায়ী বিবাহিত এবং উভয়ই এথেন্সের নাগরিক, কেবলমাত্র তারাই নাগরিক বলে গণ্য হবে। এর ফলে প্রথমেই পাঁচ হাজার নাগরিকের নাগরিকত্ব বা ভোটাধিকার বাতিল করা হলো। পেরিক্লিসের উদ্দেশ্য ছিল নানা সুবিধাভোগী নাগরিকদের সংখ্যা কমানো। এথেনীয় সাম্রাজ্য বিস্তৃত হওয়ার ফলে নাগরিকদের সুযোগ সুবিধা বেড়ে যাচ্ছিল, ফলে পেরিক্লিস তাদের সংখ্যা হ্রাস করেন। গ. ধনীদের ওপর ব্যয় আরোপ। এথেনীয় নাগরিকদের সন্তুষ্ট করার জন্য পেরিক্লিস কয়েকটি ব্যয়ের বোঝা বিত্তবানদের ওপর চাপিয়ে দেন। নৌবাহিনীতে জাহাজ এবং সমস্ত উপকরণ সরবরাহ এবং গ্রিক দেবতা ডায়োনিসিসের মন্দিরে বার্ষিক নৃত্যগীতের ব্যয়ভার তাদের বহন করতে হতো। স্পার্টা। এথেন্সের সমৃদ্ধি ছিল বাণিজ্য নির্ভর, তার তুল্য নৌশক্তি তখন গ্রিসে ছিল না। অন্যদিকে স্পার্টা ছিল স্থলযুদ্ধে অপ্রতিদ্বন্দ্বী। এথেন্স ছিল সম্প্রসারণশীল, স্পার্টা নিজেকে নিয়ে সন্তুষ্ট। স্পার্টার ক্ষমতা বিস্তার। খ্রিস্টপূর্ব অষ্টম শতকে পূর্বে স্পার্টা ছিল ইউরোটাস নদীর তীরে অবস্থিত একটি ক্ষুদ্র নগররাষ্ট্র। আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ল্যাকোনিয়া ও মেসেনিয়া অঞ্চল জয়ের পর স্পার্টা দক্ষিণ গ্রিসের ল্যাকডেমনিয়া স্পার্টা দক্ষিণ গ্রিসের ল্যাকিডেমোনিয়া অঞ্চলের উপর অধিকার বিস্তার করে। এই অঞ্চল ছিল উর্বর, কৃষির উপযোগী এবং লৌহ খনিজ পদার্থে সমৃদ্ধ। স্পার্টা এখানকার অধিবাসীদের উপর ক্ষমতা প্রতিষ্ঠা করে। বিজিত অঞ্চলের অধিবাসীরা হেলট নামে পরিচিত হয়। স্পার্টানদের অত্যাচারের বিরুদ্ধে হেলটরা বারবার বিদ্রোহ করে। স্পার্টানরা হেলট বিদ্রোহের ভয়ে সর্বদাই শঙ্কিত ছিল। হেলট বিদ্রোহ দমনের জন্য স্পার্টানরা সর্বদাই নিজেদের সামরিকভাবে প্রস্তুত রাখত। তারা ব্যারাক বা সামরিক ছাউনিতে জীবনযাপন করত। স্পার্টা রাষ্ট্র একটি সামরিক চরিত্র গ্রহণ করে। রাষ্ট্রীয় সংগঠন। এথেন্সের যেমন সোলন, স্পার্টায় সেরকম মূল আইন প্রণেতা হিসেবে যার নাম করা হয় তিনি হলেন লাইকারগাস। তার সম্পর্কে সঠিক কিছু জানা যায় না। রাষ্ট্রের চরিত্র। এথেন্স যদি হয় গণতন্ত্রের পাদপীঠ, তবে স্পার্টা উল্লেখযোগ্য গোষ্ঠীতন্ত্রের কারণে। এই রাষ্ট্রের চরিত্র বর্ণনা করতে গিয়ে প্লেটো বলেছিলেন, এই রাষ্ট্র ব্যবস্থার সম্পত্তির পরিমাণের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যেখানে ধনীরা ক্ষমতায় প্রতিষ্ঠিত, কিন্তু দরিদ্র নাগরিক রাষ্ট্রের কোনো পদে অধিষ্ঠিত হতে পারেন না। অন্যান্য গ্রিক লেখকরা এইভাবে স্পার্টা রাষ্ট্রের চরিত্র বর্ণনা করেছেন। সামাজিক ও সাংস্কৃতিক পার্থক্য। স্পার্টা ছিল সর্বদিক দিয়ে এথেন্সের বিপরীত। এই বৈপরীত্য কেবল গণতন্ত্র ও গোষ্ঠীতন্ত্রের মধ্যে নয়। এথেন্স ছিল গ্রিক সূতিকাগার, কিন্তু স্পার্টায় জীবন ছিল শৃঙ্খলাবদ্ধ। স্পার্টায় প্রত্যেক পুরুষকে সাত বছর বয়স থেকে শরীরচর্চা ও যুদ্ধবিদ্যা শিক্ষা করতে হতো। গ্রিক সভ্যতার বিকাশে স্পার্টার অবদান নেই। এথেন্সে ছিল মুক্ত সংস্কৃতি, অন্য রাজ্যের লোকও সেখানে নিরাপদে বাস করতে পারত। স্পার্টার সমাজ ছিল রুদ্ধ প্রকৃতির। বীর সন্তানের জননী হওয়া ছিল স্পার্টান রমণীর একমাত্র কাম্য। এথেন্স গুণীদের সমাদর করত, স্পার্টানদের মৌলিকত্বের অভাব ছিল।
পৃষ্ঠা সংখ্যা বিরানব্বই। বিচার ব্যবস্থা। স্পার্টার শাসন ব্যবস্থা পাঁচশো বছর ধরে অপরিবর্তিত ছিল। স্পার্টায় দুজন রাজা ছিলেন। রাজপদ ছিল বংশানুক্রমিক। রাজা অপর রাজাকে নিয়ন্ত্রণ করত। রাজারা যাতে আইন মেনে চলেন সেদিকে এফর বা ম্যাজিস্ট্রেটরা লক্ষ্য রাখতেন। যুদ্ধের সময় একজন রাজাকে যুদ্ধ পরিচালনার দায়িত্ব নিতে হতো। রাজাদের কিছু ধর্মীয় বিচার বিভাগীয় ক্ষমতা ছিল। স্পার্টার ম্যাজিস্ট্রেটরা পরিষদ বা গেরুসিয়ার সভায় যোগ দিতেন। সমিতি বা অ্যাপেলার সভাও তারা পরিচালনা করতেন এবং স্পার্টার সকল স্তরের কর্মীদের উপর কর্তৃত্ব করতেন। তারা জনসাধারণের নির্বাচিত অভিভাবক ছিলেন, দেওয়ানি মামলা বিচার করতেন এবং রাষ্ট্র নিয়ম শৃঙ্খলা কঠোরভাবে রক্ষা করতেন। অ্যাপোলো ও গেরুসিয়া ভূমিকা। অভিজাততন্ত্রের সমিতির তুলনায় পরিষদকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়া হতো। তবে স্পার্টায় বয়স্ক ব্যক্তিদের সংখ্যা গেরুসিয়ার রাজনৈতিক গুরুত্ব যথেষ্ট হ্রাস পেয়েছিল। অ্যাপোলোর আলোচ্য বিষয়গুলি স্থির করে দিত গেরুসিয়া। গেরুসিয়া অ্যাপোলোর প্রস্তাব উত্থাপন করলেও সিদ্ধান্ত নিত একমাত্র অ্যাপেলাই। অ্যাপোলোর বিকৃত সিদ্ধান্ত গেরুসিয়া নাকচ করতে পারত। গেরুসিয়ার উপর ছিল গুরুত্বপূর্ণ সমস্ত মামলার বিচারের ভার। স্পার্টার সমিতি বা অ্যাপোলো গেরুসিয়ার তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল। গ্রাম ও নগরের সম্পর্ক। পলিস প্রকৃতিতে নগর হলেও তাতে গ্রামীণ জীবনের ছোঁয়া ছিল। প্রতিটি পলিসের নিজস্ব গ্রাম ছিল। শস্যের জন্য পলিসকে নির্ভর করতে হতো তার গ্রামগুলির ওপর। মার্ক্সবাদী ঐতিহাসিকদের মতে শহর ও গ্রামের পারস্পরিক শোষণ সম্পর্ক ছিল ও বঞ্চনার সম্পর্ক ছিল। গ্রামাঞ্চলের শহরে বিত্তশালী ভূস্বামীরা খাজনা আদায় করত ও পুলিশ নিয়ন্ত্রণ বজায় রাখত। গ্রামাঞ্চল থেকে খাজনা আদায় করে তারা তা ব্যয় করত শহরকে সুন্দর এবং বৈচিত্র্যময় ও ঝলমলে করে তুলতে। বিনিময়ে গ্রামবাসীরা পেতই না কিছুই। এর অবধারিত পরিণতি হল গ্রামগুলির দুর্দশা ও ক্রমিক অবনতি। একথা অবশ্য এথেন্সের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না, কারণ জনসংখ্যা বৃহৎ অংশের জন্য এথেন্স বিদেশ থেকে খাদ্য আমদানি করত। এথেন্সের চারপাশে জলপাই গাছ, আঙ্গুরের বাগান, চাষের ক্ষেত খামার, পশুচারণ ক্ষেত্র প্রভৃতি এথেন্সীয় পলিসকে গ্রামীণ প্রকৃতির কাছাকাছি নিয়ে এসেছিল। সোলন এথেন্স থেকে খাদ্যশস্য রপ্তানি বন্ধ করেন। অ্যাটিকায় উৎপন্ন জলপাইয়ের তেল, অলিভ অয়েল কৃষ্ণসাগর অঞ্চলে বিক্রি করে তিনি সেখান থেকে গম আমদানি মারফত এথেন্সের খাদ্য সমস্যা নিরসনের চেষ্টা করেন। খাদ্য আমদানি পথকে নিরাপদ রাখার জন্য এথেন্স নৌবহর গড়ে তোলে এবং শীঘ্রই প্রথম শ্রেণীর নৌশক্তিতে পরিণত হয়। পলিসগুলি জনগণের শ্রেণীবিভাগ। গ্রিসের পলিসগুলির বাসিন্দাদের দুভাগে ভাগ করা হতো, নাগরিক ও অনাগরিক। অনাগরিকেরা হল নারী, মেটিক বা বিদেশি এবং ক্রীতদাস। কেবলমাত্র সমিতি এবং পরিষদগুলিতে নির্বাচনের সময় ভোটাধিকার প্রাপ্ত বয়স্ক ব্যক্তিরাই নাগরিক বলে গণ্য হতেন। নাগরিকরা সমস্ত রাজনৈতিক অধিকার ভোগ করতেন। সাধারণত নাগরিক পরিবারে জন্মগ্রহণ করলেই নাগরিকত্ব পাওয়া যেত। পেরিক্লিসের সংস্কারের ফলে এথেন্সের বাসিন্দাদের মধ্যে নাগরিকরা সংখ্যালঘুতে পরিণত হয়। অন্যান্য পলিসের চিত্রও ছিল একই রকম। পৃষ্ঠা সংখ্যা তিরানব্বই। অভিজাততন্ত্রে নাগরিকদের সংখ্যা ছিল খুবই সীমিত। এগুলিতে নির্দিষ্ট পরিমাণ সম্পত্তি মালিক হলে নাগরিক হওয়া যেত।
নারী, বিদেশি ও ক্রীতদাসদের কখনোই নাগরিক বলে গণ্য করা হতো না। স্পার্টার পুরুষরা তিরিশ বছর বয়সী নাগরিক বলে গণ্য হতো। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের শেষ দিকে কোনো কোনো পলিস অর্থের বিনিময়ে নাগরিকত্ব প্রদান করত। ক. মেটিক। এথেন্সে বসবাসকারী বিদেশিরা বা মেটিকরা নাগরিকত্ব থেকে বঞ্চিত ছিল। ক্রীতদাসদের নাগরিকত্ব দেওয়ার প্রশ্ন ছিল না। মেটিকরা ছিল নথিভুক্ত বিদেশি, তারা অন্য রাষ্ট্রের নাগরিক। ব্যবসা বাণিজ্য শিল্পে তারা এথেন্সে অর্থ লগ্নি করত, কর দিত এবং সৈন্যবাহিনীতে যোগ দিতে পারত। পেলোপনেসীয় যুদ্ধের সময় এথেন্সে মেটিকদের সংখ্যা ছিল দশ হাজার। এদের জন্য এথেন্সের নৌবাণিজ্যের প্রসার ঘটে। খ. স্পার্টাবাসী। স্পার্টায় তিন শ্রেণীর লোক ছিল। প্রথম স্পার্টার শাসক শ্রেণী, অভিজাত সম্প্রদায়। এরা স্পার্টার ডোরীয় বিজেতাদের বংশধর। সমস্ত রাজনৈতিক ক্ষমতা এরাই ভোগ করত। এরা স্পার্টা নগরে বসবাস করলেও গ্রামাঞ্চলে এদের জমি ছিল। স্পার্টার জনগণের দ্বিতীয় শ্রেণী হল পেরিওকয়। তারা স্বাধীন হলেও রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত ছিল। তারা জমি চাষ করত, সেনাবাহিনীতে যোগ দিত, ব্যবসা বাণিজ্য শিল্পে নিযুক্ত থাকত এবং বেশি পরিমাণে কর দিত। স্পার্টানদের কাছে আত্মসমর্পণ করে এরা সুখে শান্তিতে ও নিরাপদে বসবাস করত। হেলটদের মতো এরা স্পার্টার কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেনি। পেরিওকয়রাও সম্ভবত ডোরীয়দের দ্বারা বিজিত হয়েছিল। স্পার্টার বিজিত আদিবাসীদের বংশধররা হেলট নামে পরিচিত ছিল। রাষ্ট্রে এরা ছিল তৃতীয় শ্রেণীভুক্ত। এদের রাষ্ট্রের সম্পত্তি বলে বিবেচনা করা হতো। যুদ্ধের সময় স্পার্টার হয়ে তাদের যুদ্ধ করতে হতো। জমি চাষের কাজেও তাদের নিয়োগ করা হতো। এরা ছিল শোষিত, অত্যাচারিত। স্পার্টান ও হেলটরা স্পার্টান ও হেলটরা একে অন্যকে শত্রু বলে ভাবত। হেলটরা সুযোগ পেলেই বিদ্রোহ করত, তাই স্পার্টানরা এদের সন্দেহের চোখে দেখত। গ. ক্রীতদাস। গ্রিক পলিসগুলিতে নানা কাজকর্মে ক্রীতদাসদের কম বেশি নিযুক্ত করা হতো। এরাই ছিল সমাজের সবচেয়ে নিম্নস্তরের মানুষ। ক্রীতদাসরা মুদ্রা নির্মাণের কারখানায় কর্মী হিসেবে, পরিচারক হিসেবে, শান্তিরক্ষার কাজে নিযুক্ত থাকত। রোমের মতো গ্রিসেও ক্রীতদাসদের বাজারে বিক্রয় করা হতো। গ্রিক পলিসগুলির পতনের কারণ। দীর্ঘকাল যাবৎ গ্রিক পলিস বা নগররাষ্ট্রগুলি উজ্জ্বল অস্তিত্ব বিকিরণের পর কেন কালের তলে তলিয়ে গেল তা নিয়ে ঐতিহাসিকেরা নানা কারণের অবতারণা করেন, যেগুলি নিম্নরূপে আলোচনা করা যেতে পারে। এক. ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের পরিবর্তন। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের পরিবর্তন ছিল খুবই বেশি। তৎকালীন সাহিত্যে, দর্শনে, জীবনে এবং ভাস্কর্যে এই পরিবর্তন সুপরিস্ফুট। অন্যভাবে বলা যায়, এই শিল্প তখন মানুষের পৃষ্ঠা সংখ্যা চুরানব্বই। অন্যভাবে বলা যায়, এই শিল্প তখন মানুষের পরিবর্তে বিভিন্ন মানুষকে উপজীব্য হিসাবে গ্রহণ করেছিল। নাটকের ক্ষেত্রেও এই পরিবর্তন ঘটেছিল, তবে তা সহসা ঘটেনি। এই শিল্প ও দর্শন থেকে আমরা যদি জীবন ও রাজনীতির দিকে তাকাই, তাহলেও একই পরিবর্তন চোখে পড়ে। সাধারণ নাগরিক তখন পলিসের তুলনায় তার ব্যক্তিগত জীবনে বেশি আগ্রহী। সে যদি দরিদ্র হয়, তাহলে পলিসকে সে বিবিধ সুবিধার উৎস বলে মনে করে, আর সে যদি ধনী হয় তাহলে সে নিজের বিষয়ে অধিকতর নিমগ্ন থাকে। তাই প্রসঙ্গত বলতে দ্বিধা নেই যে গ্রিক পলিসগুলির উগ্র স্বাতন্ত্র্যবাদ তার যে পতনকে ডেকে এনেছিল সে কথা বলার অপেক্ষা রাখে না। এছাড়া ছিল এথেন্স এবং স্পার্টার মধ্যে পেলোপনেশীয় যুদ্ধ চারশো একত্রিশ থেকে চারশো চার খ্রিস্টপূর্ব সামগ্রিকভাবে তাদের অপূরণীয় ক্ষতি সাধন করে। দুই, অপেশাদার কর্মীদের সক্রিয় অংশগ্রহণ। গ্রিক পলিসগুলি তাদের কাম্য স্বয়ম্ভরতা বেশিদিন বজায় রাখতে পারেনি। তার কারণ পলিস তৈরি হয়েছিল একান্তভাবে অপেশাদার শখের কর্মীদের জন্য। এর আদর্শ ছিল এই যে এর প্রতিটি নাগরিক পলিসের বিভিন্ন কার্যাবলীতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। অন্যভাবে বলা যায়, পলিসের লক্ষ্য ছিল জীবনের সমগ্রতা এবং ঐক্যের দিকে। কোন একটি বিষয়ে বিশেষ দক্ষতা অর্জন পলিস পছন্দ করত না। পলিস সমগ্র জীবন সম্পর্কে দক্ষতা চেয়েছিল, জীবনের কোন একটি দিক সম্পর্কে চায়নি। তাই পলিসে একজন মানুষকে নিজের জন্য এবং পলিসের জন্য সবকিছু করতে হতো। এই অপেশাদারি ধারণা বলতে এও বোঝায় যে জীবনকে শুধুমাত্র সমগ্রভাবে দেখা হতো না, সরলভাবে দেখা হতো। একজন মানুষকে যদি সব কাজ করতে হয় তাহলে কোনো কাজই কঠিন হলে চলবে না, এবং এখানেই পলিস ভেঙে পড়েছিল। তাই পলিসগুলির কাম্য স্বয়ম্ভরতা বজায় রাখা সম্ভব ছিল না। সেই কারণে বাণিজ্যের সম্প্রসারণ, রাজ্য বিস্তার প্রভৃতির ফলে তারা অন্য দেশের উপর অনেকটা নির্ভরশীল হয়ে পড়ে। তিন, সামরিক বাহিনীতে কৃষকদের নিয়োগ। অবিরাম যুদ্ধ বিগ্রহের ফলে কৃষকদের অপূরণীয় ক্ষতি হতো সে কথা বলার অপেক্ষা রাখে না। এর কারণ শুধুমাত্র অর্থনীতিতেই নয়, অন্যান্য ক্ষেত্রেও যেমন সামরিক এবং নৌযুদ্ধের ক্ষেত্রেও পলিস সহজ সরল ব্যবস্থায় বিশ্বাসী ছিল। গ্রিসের সৈন্যরা ছিল নাগরিক এবং অধিকাংশ নাগরিকই ছিল কৃষক। তাই যে কোনো অভিযান সংক্ষিপ্ত হওয়া বাধ্যতামূলক ছিল, কেননা দীর্ঘস্থায়ী অভিযানে ফসলের ক্ষতি হতো। তাই যুদ্ধে দ্রুত সিদ্ধান্ত খোঁজা হতো, কিন্তু পার্বত্য সৈন্যরা সর্বদা এই কাজে উপযোগী ছিল না। তাই প্রসঙ্গত বলতে দ্বিধা নেই যে পলিসগুলি কৃষকরাই যুদ্ধের সময় সৈনিকের কাজ করত ঠিকই, তারা কখনোই পেশাদার সৈনিক ছিল না। এছাড়া ছিল সৈনিকদের প্রাচীন রীতিনীতি ও যুদ্ধ কৌশলের প্রয়োগ তাদের পতনকে সুনিশ্চিত করেছিল। সেই সঙ্গে পলিসগুলির অবক্ষয়ও নিশ্চিত হয়ে উঠেছিল। চার, উপযুক্ত জীবিকার অভাব। গ্রিক পলিসগুলির পতনের সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ হল উপযুক্ত জীবিকার অভাবে বহু নাগরিক এক পলিস ছেড়ে অন্যত্র ভাড়াটে সৈন্যের কাজ করার দরুন তাদের প্রতিদিনের কাজ পাওয়া অনিশ্চিত হয়ে দাঁড়ায়। তথাপি অপরদিকে পলিসগুলিতে ভাড়াটে সৈন্যের আধিক্য ঘটায় নাগরিকদের আর্থিক দুর্দশা বৃদ্ধি পেতে থাকে। বহু নাগরিক নিজের পলিস ছেড়ে অন্যত্র গিয়ে বসবাস, পৃষ্ঠা সংখ্যা পঁচানব্বই, অন্যত্র গিয়ে বসবাস করতে বাধ্য হয়। ফলে ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্য বাড়তে থাকে। এছাড়া বাণিজ্যজীবী ও কৃষিজীবীদের মধ্যে বৈষম্য বৃদ্ধি পেতে থাকে। তার কারণ বাণিজ্যজীবীরা চাইত যুদ্ধ এবং রাজ্যের সম্প্রসারণ হোক, এর ফলে বাণিজ্য সম্প্রসারিত হবে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। অন্যদিকে কৃষকরা ছিল যুদ্ধের ঘোর বিরোধী, কারণ যুদ্ধে যেমন কৃষিকর্ম ব্যাহত হতো, তেমনি শত্রু সৈন্যরা কৃষকের শস্য, জলপাই গাছ প্রভৃতি বিনষ্ট করার ফলে আর্থিক দিক দিয়ে ক্ষতি সাধিত হতো। তাই উপরোক্ত আলোচনা শেষে বলা যায় যে উপযুক্ত কর্মসংস্থানের অভাব গ্রিক পলিসগুলির অন্যতম উল্লেখযোগ্য কারণ ছিল।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।